Hey guys, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি ডিএলএস টোয়েন্টি সিক্স গেমের মধ্যে স্কোয়াড সাইজটা বাড়বে কিনা। মানে বর্তমানে তো গেমের মধ্যে স্কোয়াড সাইজ হচ্ছে মাত্র চৌষট্টি জন প্লেয়ারকে আমরা নিতে পারি। তো ডিএলএস ছাব্বিশের যেই গেমটা আসবে অথবা যে আপডেটটা আসবে, ওই আপডেটে আমরা কতজন প্লেয়ার নিতে পারবো অথবা তারা স্কোয়াড সাইজটা বাড়াবে কিনা, এটা নিয়ে আজকের ভিডিওতে একটু কথা বলবো। অ্যান্ড হ্যাঁ, এখানে আমাদেরও একটা কাজ আছে, সো কাজটা কি এটা একটু পরে জানতে পারবেন আপনি, আমি সবাই এই কাজটা করতে হবে। বর্তমানে গেমের যে অবস্থা, মানে আমাদের চৌষট্টি জন প্লেয়ারকে নিতে দেয়, এর আগেও মানে ডিএলএস টোয়েন্টি ফোর গেমের মধ্যেও কিন্তু আমরা হচ্ছে চৌষট্টি জন প্লেয়ারকে নিতে পারতাম না, চল্লিশ জনের বেশি নেওয়া পসিবল ছিল না। বাট তারা হচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে চৌষট্টি জন প্লেয়ার নেওয়ার সিস্টেম করে দিচ্ছে, মানে হচ্ছে আমাদেরকে প্লেয়ার বাড়ানোর সিস্টেমটা করে দিচ্ছে চৌষট্টি জন টোটাল। বাট এখন বর্তমানে যে পরিস্থিতি, গেমের মধ্যে স্কোয়াড সাইজ বাড়ানো কেন প্রয়োজন, তার একটাই রিজন হচ্ছে, দেখেন ভাই, গেমের মধ্যে লিজেন্ডারি যে সকল প্লেয়ার আছে, আমাদের চয়েস চয়েস করা যে সকল প্লেয়ার আছে, তাদেরকে নিয়েই কিন্তু অলমোস্ট পঞ্চাশ জনের উপরে প্লেয়ার হয়ে যায়। পঞ্চাশ জন দিয়ে অনেকে কুলাতে পারে না, কারণ ভাই লিজেন্ডারি প্লেয়ারগুলো নিলেই তো স্কোয়াডটা ফুল হয়ে যায়। এছাড়াও ক্লাসিক প্লেয়ার রয়েছে, ক্লাসিক প্লেয়ার রয়েছে বর্তমানে গেমের মধ্যে বারো জন, ওই বারো জনকেও রাখা লাগতেছে। বারো জন থেকে অলমোস্ট সবাই সবাই টিমে প্রায় আট আট জনের মতো আছে প্রায়, বাট অনেকে টিমে নাইও। তো যাই হোক, এখানে আছে বারো জন। এছাড়া হচ্ছে যেই স্পেশাল কার্ডের প্লেয়ারগুলো আসছিল, মানে হচ্ছে চ্যাম্পিয়ন্স কার্ড এবং ড্রিম স্টার, এই দুইটা কার্ডের প্লেয়ারও মোটামুটি সবার কাছে আট দশজন আছে। এই দুইটা কার্ডের প্লেয়ারও মোটামুটি সবার কাছে আট দশজন আছে। তাহলে আমরা প্লেয়ার কই রাখবো, মানে আমরা এই এই যে প্লেয়ারগুলো কোথায় রাখবো? স্কোয়াডের সাইজ মাত্র চৌষট্টি জন, মানে আমরা টিমের মধ্যে চৌষট্টি জন রাখতে পারি, এর বেশি পারি না, আমাদের তাও হচ্ছে না। অ্যান্ড এটা হওয়ার কথাও না, কারণ চৌষট্টি জন প্লেয়ার ভাই ইজিলি হয়ে যায়, অনায়াসে হয়ে যায়, ঠিক আছে। যে সবার সমস্যা, এই সমস্যাটা সবাই ভুগতেছেন, বিশেষ করে যারা মোটামুটি ডিএলএস গেমটা পারফেক্টলি খেলেন বা নেশা হয়ে গেছে, <laughs> অনেক আছে নেশা হয়ে গেছে, তো তাদের কিন্তু আরও বেশি স্কোয়াড সাইজ লাগতেছে। সো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে একটা মেলের স্ক্রিপ্ট দেবো, যেটা আপনারা কপি করে এফটিজিতে পাঠাবেন। কীভাবে পাঠাবেন একটু পরে বলে দিব। অ্যান্ড আপনারা বলতে পারেন যে ভাই মেল পাঠালে কী লাভ হবে? ভাই মেল পাঠানো অথবা তাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করা কতটা গুরুত্বপূর্ণ জাস্ট এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে তারা হচ্ছে আগের বছর আগের বছর তারা এখানে দেখাইছে কি, we you say we listened, মানে তোমরা বলেছো আমরা শুনেছি। তারা হচ্ছে স্কোয়াড সাইজ বাড়াইছে, আমরা বলার পরে তারা স্কোয়াড সাইজ বাড়াইছে। অবশ্যই মেল করা এবং তাদের ফেসবুকে গিয়ে কমেন্ট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের যেই ফিচার্সটা দরকার, আপনার যেটা দরকার আপনি ওইটা কমেন্টে জানাবেন তাদেরকে, তারা এটা শুনতে বাধ্য হবে। অ্যান্ড এটা তারা তাদের পক্ষে এটা করা খুবই সহজ বিষয়। সো আমরা জাস্ট বললেই তারা করবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্ক্রিপ্ট দিচ্ছি, যে স্ক্রিপ্টটা আপনারা জাস্ট ওদের কমেন্ট বক্সে গিয়ে করবেন এবং তাদেরকে একটা মেল পাঠিয়ে দেবেন, জাস্ট দুই মিনিটের বিষয়।
আর আমরা যেই মেলটা তাদেরকে পাঠাবো ওখানে কিন্তু আমি তাদের কাছে দুইটা রিকোয়েস্ট করছি। একটা হচ্ছে মূলত ডিএলএস টোয়েন্টি সিক্স গেমের আপডেটের মধ্যে আমাদেরকে একশো অথবা এর অধিক স্কোয়াড সাইজ দিতে, যাতে করে আমরা প্লেয়ার বেশি নিতে পারি, একশো অথবা এর অধিক, অথবা পারলে পাঁচশো দিতে পারে। ভাই আবদারের তো আর শেষ নাই, বুঝেন নাই? তো এরপরে আরেকটা কথা বলছি, যেটা হচ্ছে এই যে একশো স্কোয়াড সাইজ করব, এর জন্য তো হিউজ পরিমাণ ডায়মন্ড লাগে। যেমন আপনি এখানে খেয়াল করুন, আমরা যদি একটা স্টেপ আগাতে চাই পঁচাত্তর ডায়মন্ড করে লাগতেছে অথবা মোট বেশি লাগতেছে, এভাবে করে কিন্তু প্রত্যেকটা স্টেপে এক সময় যাইতে যাইতে পাঁচশো লেগে যায়। আমি তাদেরকে এটাও বলছি যে যখন স্কোয়াড সাইজটা বাড়াবেন যাতে একটু কম ডায়মন্ড লাগে, আমাদের কম ডায়মন্ড খরচ হয়, এটার দিকে একটু ফলো রাখতে। তো অবশ্যই আমরা যখন বেশি বেশি সবাই একসাথে, মানে আজকের ভিডিও থেকে যদি এক দেড় হাজার পোলাপানো ইমেল করে অথবা কমেন্ট করে তাহলেও এনাফ ভাই। এক হাজার কমেন্ট দেখে তো তারা এমনি ফিদা হয়ে যাবে, because তাদের মেইন যেই কমেন্টগুলো থাকে, সরি মেইন যে পোস্টগুলো থাকে ওইগুলোতে এক হাজার কমেন্ট হয় না। সো মাস্ট আপনারা অবশ্যই এই কাজটা করে দিবেন যাতে করে তারা দেখতে পায়। তো চলুন দেখাই দিচ্ছি কীভাবে আপনারা আমি যে পোস্টটা দিব ওইটা কপি করবেন, মানে ইমেলটা অ্যান্ড পোস্ট করবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন মাস্ট, ওই লিঙ্কটাতে ক্লিক করবেন। কমেন্ট সেকশনে আমি পিন করে দিছি। তারপর এখানে যেই পোস্টটা আমি দিছি সবটাই কপি করে ফেলবেন, একদম হচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমার্স পর্যন্ত, ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমার্স পর্যন্ত জাস্ট কপি করবেন, ঠিক আছে? কপি করার পর মোটামুটি এখানে কাজ শেষ। আপনি এবার যেটা করবেন, একদম উপরে যাবেন, ঠিক আছে? সো একদম উপরে গেলে দেখতে পারবেন যে তাদের জিমেল লেখা আছে, এই জিমেলটাতে ক্লিক করবেন। তো সরাসরি আপনাকে জিমেলে নিয়ে চলে যাওয়া হবে, মানে ইমেলে নিয়ে যাওয়া হবে। সো এরপর এখানে জাস্ট আমাদের ইয়েটা, এই রে ভাই, আমাদের যে পোস্টটা যেটা আমি একটু আগে কপি করতে বলছি আপনাদের, ওইটা জাস্ট এখানে পেস্ট করে দেন, ঠিক আছে? স্পেস বেশি হয়ে গেছে, ব্যাপার না। তো পোস্ট করে দেওয়ার পরে সাবজেক্টের ঘরে লিখে দিবেন যে কোনো একটা অ্যাবাউট ডিএলএস টোয়েন্টি সিক্স অথবা ডিএলএস টোয়েন্টি ফাইভ, যে কোনো একটা এনিথিং লিখে দিবেন। ডিএলএস টোয়েন্টি ফাইভ লিখলাম, টোয়েন্টি সিক্স। তো ওকে, কাজ শেষ। এবার হচ্ছে জাস্ট আমরা এই মেইলটা তাদের কাছে পাঠায় দিব, এই মেইলটা তাদের কাছে পাঠায় দিব। পাঠায় দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনার কাছে একটা অটো ইমেল আসবে। এরপর যেটা করতে হবে, আপনি এখনও চ্যানেলটা মনে হয় সাবস্ক্রাইব করেন না, মাস্ট সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ডিএলএস গেম আরও ভিডিও পাবেন, এটা আমার একই চ্যানেল। তারপর হচ্ছে আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে ড্রিম লিগ সকার লিখে সার্চ করবেন, তাদের পেজ চলে আসবে ড্রিম লিগ সকার লিখে। দেন হচ্ছে কমেন্টের মধ্যে আমাদের মেইলটা পোস্ট করে দিবেন, সরি কমেন্ট করে দিবেন। কমেন্ট করলে কিন্তু তারা দেখতে পারবে। এক দেড় হাজার পোলাপান যদি কমেন্ট করে ভাই আর কিছু লাগে? তো এরপরে হচ্ছে আপনি আরও একটা আরও একটা পোস্টের মধ্যে কমেন্ট করতে পারেন, তবে মিনিমাম একটা করবেনই মাস্ট, করলে আমাদের আমাদেরই লাভ হবে। সো কমেন্টটা করে দিলে তারা হচ্ছে তাদের সামনে আমাদের এই যে আমাদের এই চাওয়াটা কিন্তু তাদের সামনে যাবে অ্যান্ড হচ্ছে তারা বুঝতে পারবে এবং তারা অবশ্যই এই জিনিসটার দিকে ফোকাস দিবে। আর আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে কিন্তু আমাদের ওই যে পোস্টটা আছে ওই পোস্টটার লিঙ্ক দিয়ে দিয়েছি, মানে যেটা আপনারা কপি করবেন এই ভিডিওর কমেন্ট সেকশানে পিন করে দিয়েছি। বারবার বলতেছি, অনেকে খুঁজবেন হয়তো, কমেন্ট সেকশানে যান এবং ফার্স্টের যে কমেন্টটা আছে ওইটাতে ক্লিক করেন, দেন কপি করে মেলটাও করে ফেলুন, কমেন্টটাও করে ফেলুন। আর আমাদের এই চ্যানেলটা টোটালি নিউ, আপনারা যারা যারা আসেন ফুটবল গেমিং বিডি সাবস্ক্রাইবাররা আসেন তারা অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে ফেলেন। এবং এই ভিডিও এই চ্যানেলে কিন্তু আমরা মোটামুটি রেগুলার ভিডিও দিব, তো সাবস্ক্রাইব করে ফেলবেন মাস্ট। আর ভিডিওতে এখন একটা লাইক করে দেন। টাটা, আল্লাহ হাফেজ। আর আমাদের নতুন নতুন হিউজ চ্যানেল আছে ভাই, সবগুলো চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টাটা, আল্লাহ হাফেজ।